কলকাতা আরজিকর মেডিকেল কলেজে তিলোত্তমাকে নির্মমভাবে অত্যাচার করে হত্যা করা হয়েছে। এর প্রতিবাদে গোটা রাজ্য সরব। শুধু রাজ্য না, গোটা দেশ এবং দেশের বাইরেও এই প্রতিবাদের ঝড় উঠেছে। প্রত্যেকটি দিনের প্রতিটা সময় সাধারণ নাগরিকরা বিক্ষোভ দেখাচ্ছেন, মশাল মিছিল করছেন, কেউ বা মুখে কাপড় বেঁধে বিক্ষোভ দেখাচ্ছেন। আজ কৃষ্ণনগরের সদর হাসপাতাল এবং পোস্ট অফিস মোড়ে সিপিআইএম এর পক্ষ থেকে ছাত্র, যুব, মহিলা সকলে মিলে বিক্ষোভ দেখাচ্ছেন কৃষ্ণনগরের রাজপথে। যতক্ষণ না পর্যন্ত এই নির্মম অত্যাচার করে হত্যার সঠিক তদন্ত করে বিচার প্রক্রিয়া চালু না হয়, ততক্ষণ অবধি চলবে এই বিক্ষোভ। যদিও ইতিমধ্যেই রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট থেকে বিক্ষোভকারীদের ওপর লাঠিচার্জ করা যাবে না, তাদেরকে গ্রেপ্তার করা হলেও লোয়ার কোর্ট থেকেই তাদের জামিনের ব্যবস্থা করতে হবে। প্রতিবাদ চলছে, চলবেই, যতক্ষণ না পর্যন্ত আসল আসল দোষীরা শাস্তি পাচ্ছে ততক্ষণ অবধি সারা দেশ জুড়ে চলবে এই আন্দোলন এবং বিক্ষোভ।
সেটা হচ্ছে, আপনারা জানেন যে গত 9 তারিখে আমাদের রাজ্যে তিলোত্তমাকে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করেছে একদল নরপিশাচের দল। সেদিন আমাদের রাজ্যের যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি ওই তিলোত্তমার বডিটাকে ওরা গায়েব করে দিতে চেয়েছিল। মীনাক্ষী মুখার্জি একটা মেয়ে গিয়ে মমতা ব্যানার্জির মুখোশটা সেদিন খুলে দিয়েছে এবং খুলে দিয়েছে এটা যে তিলোত্তমার সাথে অন্যায় হয়েছে, এই অন্যায়ের বিচার চাই। আর সেই অন্যায়ের বিচার সেদিনের ফলে আজকে দাঁড়িয়ে গোটা রাজ্যে স্লোগান উঠেছে, we want justice. গোটা রাজ্যের সমস্ত মানুষ স্লোগান তুলেছে যে তিলোত্তমার সাথে অন্যায় হয়েছে। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিলোত্তমার সাথে যারা অন্যায় করেছে তাদেরকে আড়াল করতে চাইছে। আমরা বলেছি, যতক্ষণ না পর্যন্ত বিচার তিলোত্তমা পাবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াইকে কেউ থামাতে পারবে না। যদি কেউ থামানোর চেষ্টা করে, এই লড়াইকে যত দমন করা হবে, এই লড়াইয়ের মিছিল, এই লড়াইয়ের উত্তাপ আরো বাড়বে, আরো বাড়বে। ফলে সেই জন্য আজকে আমরা পোস্ট অফিস মোড়ে আমাদের প্রিয় সংগঠন ছাত্র, যুব, মহিলা আমরা সবাই এক জায়গায় এসেছি যে তিলোত্তমার হত্যাকারীদের দোষীদের শাস্তি চাই, অবিলম্বে গ্রেপ্তার চাই। মাথায় কে আছে, মাথা ধরতে হবে। সঞ্জয় একা না, সঞ্জয় একা না সবাই বলছে, কিন্তু মুখ্যমন্ত্রী বলছে সঞ্জয়। আপনি দেখবেন এই সময়কালে we want justice Trinamool বলছে। আমি বলছি সন্দীপ ঘোষকে, সঞ্জয়কে নামিয়ে দিয়ে আপনারা বলুন we want justice. আমরা বলছি we want justice. Trinamool কেন বলবে? We want justice বলবে সাধারণ মানুষ। আমরা সেই দাবিতে লড়াই করছি। সেটা হচ্ছে হাইকোর্ট রায় দিয়েছে, ইতিমধ্যে হাইকোর্ট বলেছে যে কোনো আন্দোলনকারীদের উপর পুলিশের লাঠিচার্জ করা যাবে না। যদি কাউকে গ্রেপ্তার করে লোয়ার কোর্টে তাকে জামিনের ব্যবস্থা করতে হবে। সুপ্রিম কোর্ট কিছু নজর দাঁড়িয়ে রেখেছে। সুপ্রিম কোর্ট বলেছে, ডাক্তারদেরকে বলেছে আন্দোলন তুলে নেওয়ার অনুরোধ জানিয়েছে। সুপ্রিম কোর্ট বলেছে যে তারা আগামী দিনে বিচার দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আমরা বলছি, আমরা সিবিআই হোক বা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, আমরা কারোর উপর অনাস্থা নই, কিন্তু আমাদের দই দেখলে চুনকে, আমাদের দই চুনকে মুখ করেছে, আমরা দই দেখলেও ভয় পাই। তার কারণ সিবিআই এর আগে অনেকগুলো দায়িত্ব নিয়েছে, সমাধান করতে পারেনি। ফলে আমরা সমাধানের জন্য আমাদের আস্থা আছে, আমরা লড়াই করব সমাধান না পাওয়া পর্যন্ত। যতদিন সমাধান না পাবো ততদিন লড়াই চলবে। কিন্তু তার মধ্যে যদি আমাদের কাউকে গ্রেপ্তার করা হয়, মারার চেষ্টা হয়, অ্যারেস্ট করার চেষ্টা হয়, আমরা বলেছি আগুন জ্বলবে বাংলায়, আগুন জ্বলবে। আমি।